সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে মাগুর মাছ সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে নতুন বছরের নতুন পোনা এবং যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটির সাইজ হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি কিন্তু খুব সুন্দর একটি কালার এবং চকলেট কালার এবং এক সাইজের মাছ কিন্তু। ভিউয়ার্স, যারা ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনা এবং দেশি মাগুর মাছের পোনা রয়েছে। তো যাদের যে সাইজের প্রয়োজন তারা কিন্তু সেই সাইজের সংগ্রহ করতে পারবেন সরাসরি আমাদের হ্যাচারি থেকে। এবং আমরা এই পোনাগুলা কিন্তু সারা বাংলাদেশে বাসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই মাছের পোনাগুলা কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে বলে থাকবো মাগুর মাছের প্রধান খাদ্য কী এবং এই মাছটিকে কী খাদ্য খাওয়াবেন। তো আমরা বলে থাকি যে এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছটি আপনার পুকুরে যখন চাষ করবেন তখন 10 থেকে 15 দিন আপনি নারিশ ভাসমান খাবারটা কিন্তু খাওয়াতে পারেন। তারপর থেকে আপনি যে কোনো খাদ্য কিন্তু আপনি এই মাছটিকে খাওয়াতে পারবেন, যেরকম মরা মুরগি, মুরগির লিটার এবং হাঁসের লিটার এবং হোটেলের যে অতিরিক্ত ভাতগুলা থাকে, বাসা বাড়িতে যেগুলা অতিরিক্ত ভাত থাকে সেইগুলা কিন্তু আপনি খাওয়াতে পারেন। এবং আপনি বেকারির যে পচা রুটি রয়েছে এগুলা কিন্তু খাওয়াতে পারেন ভিউয়ার্স। এবং এই মাছটির কিন্তু রোগ বেলায় খুবই কম। আপনি এই মাছটিকে যে কোনো পুকুরে চাষ করে সফল অর্জন আনতে পারবেন। যেমন ময়লা আবর্জনা, বাংলা মাছ চাষ হচ্ছে না এবং পানির রং কালার অনেক খারাপ, এগুলা পুকুরেও কিন্তু আপনি এই মাছের পোনাগুলো চাষ করে সফল করতে পারবেন। এবং এই মাছের পোনাটি আপনি প্রতি শতকে 500 পিস করে দিতে পারবেন এবং 3 মাস পর এটি এক একটার ওজন আসবে 1 কেজিরও বেশি। তো বিনা খরচে যারা ময়লা আবর্জনা পুকুরে এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।